আজ তারাপদ রায়ের ছোট সাহেব। শরৎকালের আকাশে সাদা কালো নানা রকম মেঘের খেলা, আর তার প্রেক্ষিতে অন্য রকম দুটো মানুষের অন্য রকম একটা গল্প। আমার নিজের খুব অন্য রকম ভালো লেগেছে। শুনে দেখুন আপনার কীরকম লাগে। শুরু করছি ছোট সাহেব তারাপদ রায়ের। শরৎকালের কোনো কোনো বিকেলে বেগম বাহার ঘুড়ির কাটাকুটির মতো সাদা মেঘ আর কালো মেঘ ক্রমাগত স্থান পরিবর্তন করে। সহসা হু হু করে বাতাস আসে, কোন দিক থেকে আসবে বোঝা কঠিন। সাদা কালো মেঘগুলো ক্রমাগত দিক বদল করে, এদিকেরটা ওদিকে যায়, ওদিকেরটা এদিকে আসে। গোপাল গ্রামের ছোট সাহেব তাঁদের দোতলা বাড়ির ভাঙা ছাদে উঠে একটা অদৃশ্য লাটাই হাতে এই মেঘগুলোকে কন্ট্রোল করেন। ছোট সাহেবকে গ্রামশুদ্ধ লোক এই ছোট সাহেব নামেই ডাকে, কিন্তু দুর্গারানী বলে ফুচু। জমিদারি নেই, সেই কবে চলে গেছে, তবু জমিদার বাড়ি আছে। সেই পোড়ো ইট বের হওয়া পলেস্তারা খসা দালানের প্রাচীন জমিদার বংশের শিবরাত্রির সলতে এই ফুচু তথা গজেন্দ্র নারায়ণ চৌধুরী। এ বাড়িতে এইরকমই সব নাম। কাগজপত্রে সরকারি দলিলে যিনি কীর্তিনারায়ণ, ফুচুর বা এই ছোট সাহেবের যিনি প্রণম্য পিতামহ, তাকে তার মা পিসিরা ডাকতেন কচু বলে। তার ছেলে রায় সাহেব গর্জন নারায়ণ, বাড়ির মধ্যে তার নাম ছিল ঘেঁচু। তিনি ভুচু আর ফুচুর বাবা। এসব দুর্গারানীর শিশুকাল থেকে দেখা। ছোট সাহেবের ঘটনাটাও দুর্গারানী ভালোই জানে। ছোট সাহেবের দাদার ডাকনাম ছিল ভুচু, কিন্তু এই ভুচু নামটা চলেনি। ছোটবেলায় ভুচুর গায়ের রং এতটাই ফর্সা ছিল যে লোকের মুখে মুখে তার নাম হয়ে গিয়েছিল সাহেব। সাহেবের থেকে ছোট সাহেব তিন বছরের ছোট। ছোট সাহেবের গায়ের রং মোটেই ফর্সা নয়, আর দশজন গায়ের লোকের মতোই গায়ের রং তার। কিন্তু দাদার সুবাদে তার ক্ষেত্রেও ফুচু নামটা চলেনি। কি করে যে হলো ব্যাপারটা বলা কঠিন, কিন্তু আস্তে আস্তে ফুচু ছোট সাহেব হয়ে গেলেন।
এদিকে আসল সাহেব বড় হয়ে খুব ভালো লেখাপড়া করে সেই যে বিলেত গেলেন, আর ফিরলেন না। আগে মাঝে মধ্যে দু একটা রঙিন ছবিওয়ালা চিঠি আসতো, আজ আট দশ বছর তাও আসে না। ছোট সাহেবের দাদা সেই আসল সাহেব এখন কোথায় আছেন, বা প্রথম সাহেব কোথায় আছেন, কেমন আছেন, বেঁচে আছেন কিনা সেটাও কেউ জানে না। গ্রামের মানুষও তাকে আর খেয়াল রাখেনি। এ বাড়িটা একসময় লোকজনে গম গম করত। দুর্গারানীর সব মনে আছে। এগারো বছর বয়সে সে বিধবা হয়েছিল। তার পরের বছরেই তার বাবা এসে তাকে এ বাড়িতে রেখে যায়। সাহেব, ছোট সাহেবের বাবা রায় সাহেব ঘেঁচু তাকে খুব ভালোবাসতেন। তিরিশ চল্লিশ বছর আগে সেই যেদিন আশ্রয়ের খোঁজে সে এ বাড়িতে ঢুকেছিল, তারপর এক দিনের জন্য এ বাড়ির বাইরে সে থাকেনি। দুর্গারানীর চোখের সামনে ভুচু ফুচুর মা মারা গেলেন, বিধবা পিসি খুড়ি কেউ বেঁচে রইলেন না। বাড়িতে নায়েব, গোমস্তা, মুনি সব ছিল, গোয়াল ভর্তি গরু ছিল। একদিন জমিদারি উঠে গেল, তারপর সবই ধীরে ধীরে চলে গেল। এখন এই পুরনো ভাঙা বাড়িটা আছে, তাও ভয় হয় কবে না মাথার উপর ভেঙে পড়ে। অল্প কিছু ধান জমি আছে, কয়েকটা ফল গাছ, একটা পুকুর, এতেই দুর্গারানীর আর ছোট সাহেবের কষ্টে সৃষ্টে কেটে যায়। তা যে কথা হচ্ছিল, গোপাল গ্রামের ছোট সাহেব তাদের দোতলা বাড়ির ভাঙা ছাদে উঠে একটা অদৃশ্য লাটাই হাতে মেঘগুলোকে কন্ট্রোল করেন। কখনো সুতো ছাড়ছেন তো ছাড়ছেনই। একটা বেয়াদব সাদা মেঘকে কখনো মণ্ডলপাড়া ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা, তারপর ধানক্ষেত, বালির চর, খেয়াঘাটের ওপর দিয়ে ইছামতি নদী পার করিয়ে দেন। আবার একটু পরে একটা নাদুস নুদুস কালো মেঘকে মাথার ওপর টেনে আনেন। মেঘটা বড় সড়ো মোটা সোটা হলে কি হবে, ভারী ভীতু। ছোট সাহেবের হাতে পড়ে ঝরঝর করে কেঁদে ফেলে। ছোট সাহেবের মনটা খুব নরম। ভীতু মেঘটার কান্নাকাটি দেখে সেটাকে অব্যাহতি দেন, বলেন, যা ছেড়ে দিলাম, এখন কিছুক্ষণ এই আম গাছের মাথায় যা, তারপর হাজিপাড়া হয়ে চলে যাবি। আবার এক এক সময় না খুব কড়াভাবে শাসন করেন গোলমেলে মেঘগুলোকে। গতকাল বিকেলেই তো কোনো কারণ নেই, পরিষ্কার আকাশে হঠাৎ কোথা থেকে দুটো কালো মেঘ এসে মোষের মতো শিং উঁচিয়ে একেবারে মাথার উপরে রাম রাবণের যুদ্ধ শুরু করে দিল।
এদিকে পরশু দিনই সকালবেলা কাজের মাসি দুর্গারানীকে ছোট সাহেব বলেছিলেন, কালকের দিনের জন্য মেঘগুলোকে তাড়িয়েছি, দুর্গাদি তুমি কাল ময়লা বাসি কাপড় জামা সব কেচে দাও, আমার মশারিটাও কেচে দিও, আর ছাদের ওপর আচার কাসুন্দি ডালের বড়ি সব রোদে শুকোতে দাও। দুর্গারানী এই ছোট সাহেবকে ছোট সাহেবের জন্ম ইস্তক দেখে আসছে। ছোট সাহেবের কথায় রোদ উঠবে বৃষ্টি হবে না এমন সব কথায় বিশ্বাস করবার পাত্রী সে নয়। কিন্তু ছোট সাহেবের কথা মতো কাজ না হলে ঝামেলা হবে, এ কথা দুর্গারানী হাড়ে হাড়ে জানে। সাত সকালে উঠে জামা কাপড় ছেড়ে স্নান করে দুর্গারানী ছাদে উঠে আচার কাসুন্দি সব রোদে দিয়েছিল। এসব কাজ শুদ্ধভাবে করতে হয়, নাহলে ওই আচার টাচার সব পচে যায়। ভোরবেলা ছাদে উঠে কিন্তু দুর্গারানীর মন খুব প্রসন্ন হয়ে গিয়েছিল। ফুরফুরে নীল আকাশ, সাদা বা কালো বা ছেঁড়া কোনো রকম মেঘই আকাশে নেই। পূব দিক থেকে থেমে থেমে হালকা বাতাস বইছে। নীলকণ্ঠ ফুলের একটা বুড়ো লতা গাছ উঠোন থেকে ছাদে উঠেছে, তার সবুজ পাতা ঢেকে গেছে নীল ফুলে, সেগুলো হালকা হাওয়ায় তীর তীর করে কাঁপছে। পুজো এসে গেছে, দূরে কোথাও ঢাক বাজছে। এদিকে ছাদের নিচে ঠাকুরদালানের বাগানে শ্বেতকাঞ্চন আর টগরের সাদা ফুল থই থই করছে। ঘোর বর্ষার শেষে শ্বেত গন্ধরাজ ফুলের ঝাড়ে হঠাৎ রীতিমতো হইচই, কয়েকশো গন্ধরাজ ফুটেছে, তার সৌরভে খোলা ছাদে ছড়িয়ে পড়েছে। দূরে হাটখোলার অশ্বত্থ গাছের দুটো বড় ডালের ফাঁক দিয়ে সূর্য উঠে এসেছে। আবছা গোলাপি বর্ণের রোদ আস্তে আস্তে সাদা হচ্ছে। দুর্গারানী এত শত বোঝে না, বোঝার দরকারও নেই, কিন্তু সে বুঝতে পারে বর্ষাকালের শেষে এটা একটা আশ্চর্য সকাল। আরেকটা ব্যাপার হয়েছে, দুর্গারানী আজ তার বদ্ধমূল ধারণা বদল করতে চলেছে। মেঘ, বাতাস, রোদ ওসবের উপর ছোট সাহেবের ক্ষমতা জারির ব্যাপারটা সে পাগলামি বলেই এতকাল মনে করেছে, কিন্তু আজ বর্ষা শেষের এই সুনীল সুপ্রসন্ন ভোরবেলা তার মনে হলো ছোট সাহেব ভুল বলেনি, যা বলেছিল আজ সকালে অন্তত অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে।
অবশ্য ছোট সাহেবের পাগলামির কম দাপট এতকাল তাকে সামলাতে হয়নি। কি খটোমটো সব মন্ত্র ছোট সাহেবের, সেগুলো দুর্গারানী মনে রাখতেও পারে না, বলতেও পারে না। কিন্তু না বললে চলবে না। গত সপ্তাহে একদিন ভর দুপুরবেলা ঝমঝম করে বৃষ্টি এলো। ছোট সাহেব দালানের বড় ঘরের খাটে গা এলিয়ে শুয়ে আছেন। সারা সকাল প্রচুর ধকল গেছে তাঁর। গোটা দশেক অবাধ্য দেবদারু চারাকে ওঠবোস করিয়েছেন। কিন্তু হঠাৎ ঘুম ভেঙে দেখলেন ঝমঝমাঝম বৃষ্টি নেমেছে। এই সময় বৃষ্টি নামাটা ছোট সাহেবের মোটেই পছন্দ হয়নি। দেবদারুর বাচ্চাগুলোকে শিক্ষা দেবার প্রয়োজন আছে। কঠোর রোদে ওগুলোকে দাঁড় করিয়ে রেখেছিলেন। অসময় বৃষ্টি এসে সব ভেস্তে দিল। সঙ্গে সঙ্গে দুর্গা রানীকে তলব। সবে সে বেচারা ভাত ঘুমে মাদুরের ওপর কাত হয়ে পড়েছিল। তাকে বলা হলো, মন্ত্র বলো। আর সে যে কি মন্ত্র! রসগোল্লা চমচম যার বৃষ্টি ঝমঝম, রসগোল্লা চমচম যারে বৃষ্টি কম কম, রসগোল্লা চমচম আয়রে রোদ গম গম, রসগোল্লা চমচম ছোট সাহেব মেঘের জম, রসগোল্লা চমচম মেঘের বংশ হলো খতম। দুর্গারানীর গেঁয়ো উচ্চারণে এই দারুণ পদ্য সাপুড়ের সাপ খেলানোর কিংবা ওঝার ভূত নামানোর মন্ত্রের মতো শোনাচ্ছিল। কিন্তু সেদিন কিছুতেই কিছু হয়নি। মন্ত্র উচ্চারণ করতে করতে দুর্গারানীর গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। একশো আট বার এই মন্ত্র পড়তে হয়েছিল তাকে, কিন্তু তাতেও বৃষ্টি থামেনি, বরং আরও জোরে এসেছে। ছোট সাহেব কিন্তু তাতে মোটেই দমেনি। দুর্গারানীকে বললেন, তুমি এই এত জোরে জোরে চেঁচিয়ে চেঁচিয়ে মন্ত্রগুলো বললে যে মেঘগুলো সব ভয় পেয়ে গেল, একসঙ্গে সব দৌড়ে পালাচ্ছে, তাই এই বৃষ্টি বেড়ে যাচ্ছে। দুর্গারানী জানে এসব বাজে কথা, যত সব পাগলামি ছোট সাহেবের। দূর আকাশের ওপারে মেঘেদের নিজেদের দেবতা আছে, তারা এই গোপাল গ্রামের ছোট সাহেবের মন্ত্র মানতে যাবে কেন? সে জানে ছোট সাহেবের খাটের নিচে অনেকগুলো প্ল্যাকার্ড, চার ফুট কাঠের খুঁটিতে নানা রকম লেখা রয়েছে, ঘোষণা সব। যেমন, সস্তায় কালো মেঘেদের আড়ং ধোলাই করে সাদা করা হয়, পরীক্ষা প্রার্থনীয়। অথবা বৃষ্টি ভেজা রোদ, প্রতি এক হাজার বর্গফুট একশো টাকা, আশ্বিন মাসে শতকরা পঁচিশ টাকা কমিশন।
এইরকম সব পোস্টার বা প্ল্যাকার্ড, এগুলো আসলে সবই বিজ্ঞাপন। এই বিজ্ঞাপনের পেছনে একটা কারণ আছে। মাসখানেক আগে ভাঁড়ার ঘরে মাটির জ্বালা থেকে রান্নার চাল বার করতে গিয়ে দুর্গারানী দেখে মা লক্ষ্মী প্রায় বাড়ন্ত, যার অর্থ হলো খাওয়ার চাল প্রায় ফুরিয়ে এসেছে। এদিকে তখনও ভাদ্র মাস পড়েনি, তারপর আশ্বিন আছে, কার্তিক আছে, তারপর মাঠের ধান উঠবে গোলায়। অবশ্য দুর্গারানীর সংসারী বুদ্ধি ভালোই আছে। বাড়ির চারপাশে পুরনো কালের অনেকগুলো নারকেল গাছ আছে, সেগুলো থেকে নারকেল পাড়িয়ে পুজোর বাজারে বেচলে ভালো দাম পাওয়া যায়, তা দিয়ে চাল কেনা যাবে। কিন্তু সেখানে ছোট সাহেবের বাধা রয়েছে। গাছ থেকে নারকোল কাটায় ছোট সাহেবের খুব আপত্তি, কারণ এই নারকেলের লোভ দেখিয়েই আকাশের এ মাথা ও মাথা থেকে লোভী মেঘেদের তিনি ডেকে আনেন। নারকেল না থাকলে মেঘেরা আসবেই না। গত বছর নারকেল বেচা নিয়ে খুব চেঁচামেচি হয়েছিল। ফুচু মানে ছোট সাহেবকে কোলে পিঠে করে বড় করেছে দুর্গারানী। এই এতখানি বয়সেও কিন্তু ছোট সাহেব পুরোপুরি সাব্যস্ত মানুষ হয়নি। কিন্তু দুর্গারানীর ইচ্ছে করে না ফুচুর সঙ্গে ঝগড়া করতে। না হলে ঝগড়া করতে দুর্গারানী কখনো পিছপা নয়, এ গাঁয়ের সাত পাড়ার লোক সেটা জানে। আর ঝগড়া করেই সে এই চৌধুরী বাড়ির চৌহদ্দি, নারকেল গাছ, ফলের বাগান, ভদ্রাসন, এমনকি অবশিষ্ট জোত জমি সব এতদিন রক্ষা করছে। গোপাল গ্রামের পাঁচ জনে জানে দুর্গারানী না থাকলে চৌধুরীদের এই ছোট সাহেব কবে ইছামতির গাঙের জলে ভেসে যেত। সুতরাং দুর্গারানী ঠিক করেছে এবার নারকেল বেচা বাদ থাক। মজা পুকুর পাড়ে একটা আদ্যিকালের বুড়ো কাঁঠাল গাছ আছে, এখন ভালো করে কাঁঠালও আসে না, কাঁঠালের মুচি কালো হয়ে শুকিয়ে পড়ে যায়। সেই গাছটা দরকার হলে বেচবে। আজকাল কাঁঠাল কাঠের খুব দাম। এ বাড়িতে অবশ্য অনেক পুরোনো আমলের খাট, পালঙ্ক, চেয়ার, টেবিল সব রয়েছে। সবই মেহগিনি বা শাল কাঁঠালের মতো দামি আর একালে দুষ্প্রাপ্য কাঠের। এছাড়াও আছে তামার পুজোর বাসন, খোদ বেনারসের, আর ইসলামপুর, খাগড়া আর কাগমারির কাঁসা পেতলের থালাবাটি, গেলাস কলসি, পানের ডাবর, হুঁকো ঘটি অনেক রয়েছে। কাঠের সিন্দুকে সব থরে থরে সাজানো আছে।
টুকটুক করে একটা দুটো করে এসব জিনিস মাঝে মাঝে চুরিও যাচ্ছে। কিন্তু প্রাণ থাকতে নিজের হাতে দুর্গারানী এসব বেচবে না, কারণ সে নিজের চোখে এ বাড়িতে এসবের ব্যবহার দেখেছে। তার কেমন একটা ভুল ধারণা, আবার হয়তো কোনো সময় খুব হইচই হবে, লোকজন, ভুচুর বউ, ফুচুর বউ, তাদের ছেলে মেয়ে, পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজনে ভর্তি হয়ে আবার বাড়ি সে আগের দিনের মতো গম গম করবে। কিন্তু এসব কবে হবে দুর্গারানী তা ভাবতে পারে না। এ ব্যাপারে ছোট সাহেবের দায়িত্ব তো কিছু কম নয়। এই যে চাল ফুরিয়ে গেছে, ছোট সাহেবের তো কিছু করা উচিত, সেই বাড়ির কর্তা, তাকেই তো করতে হবে। বাড়িতে কম করেও পাঁচখানা মুখ, ছোট সাহেব, দুর্গারানী, দুটো কুকুর, আর বাজারের একটা ভিখিরি রাতে বারান্দায় শোয়ে, তাকেও দুবেলা খেতে দিতে হয়। ছোট সাহেবকে দুর্গারানী ধরল, ভাঁড়ারে চাল ফুরিয়েছে। অবস্থাটা বিপজ্জনক বুঝে ওড়ানোর চেষ্টা করলেন ছোট সাহেব। ও, তার আমি কি করব? দুর্গারানী বলল, তুমি করবে না তো কে করবে? তোমারই বাড়ি, তুমিই বাড়ির কর্তা। ঘাড় চুলকিয়ে ছোট সাহেব স্বীকার করলেন, হ্যাঁ সেটা ঠিক, কিন্তু এ সম্বন্ধে আমি কি করতে পারি? দুর্গারানী বলল, উপার্জন। ছোট সাহেব আকাশ থেকে পড়লেন, উপার্জন? আমি কি করে উপার্জন করব? আমি তো কোনো কাজ পারি না, আমি কিছুই জানি না। হুম, তুমি শুধু মেঘ চড়াতে জানো। এই কথা বলে গজগজ করতে করতে দুর্গারানী ছুতোর পাড়ার দিকে চলে গেল কাঁঠাল গাছটা বিক্রির ব্যবস্থা করতে। কিন্তু মেঘ চড়াবার কথাটা ছোট সাহেবের মাথায় ঢুকে গিয়েছিল। সত্যিই তো, আর কিছু না হোক আমি তো মেঘের ব্যবসা করতে পারি। তারপর গত এক মাস ধরে ছোট সাহেব বসে বসে কাঠের খুঁটিতে ছেঁচা বাঁশের বেড়ার টুকরো কেটে কেটে লাগিয়ে এই প্ল্যাকার্ডগুলো বানিয়েছেন। বাজার থেকে ফুলস্ক্যাপ কাগজ কিনে এনে আঠা দিয়ে সেঁটেছেন। তারপর লাল নীল কালি দিয়ে একের পর এক মেঘের বিজ্ঞাপন লিখেছেন। তার হাতের লেখা চমৎকার, বড় বড় হরফে প্ল্যাকার্ডে ফুটে উঠেছে, যদি চাই ছোট মেঘ নাই কোনো উদ্বেগ, সস্তায় ঝুড়ি ঝুড়ি আশি টাকা এক কুড়ি। ছোট মেঘের বিজ্ঞাপন এরকম হালকা ভাষায় লেখা, হালকা জিনিস সস্তা দাম। বড় মেঘের এক একটার দাম হাজার টাকা। এর বিজ্ঞাপনটা গুরুগম্ভীর ভাষায় অনেক মাথা খাটিয়ে ছোট সাহেবকে লিখতে হয়েছে।
প্রকৃত বড় মেঘ পূজা মণ্ডপের শামিয়ানার চেয়েও বৃহৎ, প্রতিটির মূল্য দুই হাজার টাকা। ইহার জন্য তিন সপ্তাহের আগাম নোটিশ লাগিবে। বর্ষাকালে অবশ্য তিন দিনের নোটিশেও হইবে। এরকম নানা বিজ্ঞাপনে স্পষ্ট করে সব কথাবার্তা বলা আছে। আজ ছোট সাহেবের কথা অক্ষরে অক্ষরে মিলেছে। মেঘেরা তাদের মালিককে এতদিনে চিনতে শিখেছে। এ কদিন এত মেঘ বৃষ্টির পর আজ সারা দিন পরিষ্কার আকাশ, রোদ ঝলমলে দিন। দুর্গারানী খুব খুশি। কাসুন্দি আচারের বয়ামগুলো সারা দিন ছাদে খুব ভালো রোদ পেয়েছে। ডালের ধামায় মুগ, ছোলা এসব ছিল, সেগুলোতে ছোট ছোট কালো বর্ষার পোকা হয়েছে। রোদ্দুরে দিয়ে সেসব পোকা তাড়ানো হয়েছে। এদিকে ভাঁড়ার ঘরে ডাল খুঁজতে গিয়ে একটা বড় পেতলের কলসি ভর্তি চাল বেরিয়েছে। আসলে চাল ভাঙানোর পর কিছুটা দুর্গারানী অদিনের জন্য আলাদা করে সরিয়ে রাখে, তা মনে ছিল না। আজ চালটা পাওয়ায় সে খুব খুশি। সকালবেলায় সব জামা কাপড়, ধুতি, চাদর, মায়ের ছোট সাহেবের মশারি গরম জলে সেদ্ধ করে সাবান দিয়ে কেচে দিয়েছে দুর্গারানী। সেগুলো ছাদে পতপত করে উড়ছে। মশারিটা তো নৌকোর পালের মতো ফুলে ফুলে বাতাস কাটছে। শরৎকালে নীল আকাশের নিচে সাবেককালের বাড়িটা ওই মশারির জন্য একটা বড় পানসি নৌকোর মতো দেখাচ্ছে। ছোট সাহেব তার খাটের নিচ থেকে পোস্টারগুলো বার করেছেন। আজ শনিবার, পুজোর আগে ভাদ্র মাসের শেষ হাটবার। এ সময় হাটে ভিড় বাড়ে। ইছামতি নদীর ধারে গোপালপুর গ্রামের পুরনো হাট। নদীর এপার ওপার থেকে দু গাঁয়ের মানুষ কেনা বেচা করতে আসে। সেই হাটের এক পাশে একটু উঁচু মতন ফাঁকা জায়গা দেখে ছোট সাহেব নরম মাটিতে প্ল্যাকার্ডগুলো পুঁতে দাঁড় করিয়ে দিলেন। গ্রামের লোকেরা জমিদার বাড়ির ছোট সাহেবকে ভালো করেই জানে, কিন্তু মেঘের ব্যাপারটা জানতো না। ধীরে ধীরে ভিড় বাড়তে লাগলো। সবাই এসে অন্তত একবার করে পোস্টারগুলো পড়ে যাচ্ছে। যারা কিছুই বুঝতে পারছে না তারা নিজেদের মধ্যে বলা বলি করছে, কালে কালে আর কত দেখবো, হ্যাঁ, মেঘ পর্যন্ত বিক্রি হচ্ছে। আবার কেউ বলছে, কি মেঘেরা কি মানুষ হয়ে গেল নাকি, এদের খাবার জোগাবে কে? দুর্গারানী সংসারের সাপ্তাহিক তেল মশলা আনাজপাতি কিনতে হাটে এসেছিল। ফেরবার পথে দেখে এক জায়গায় বিরাট ভিড়। ভিড় ঠেলে ভেতরে ঢুকে অবাক হয়ে দেখে ছোট সাহেব প্ল্যাকার্ডগুলো নিয়ে দাঁড়িয়ে আছে। দুর্গারানী যখন জামা কাপড়, আচার, কাসুন্দি এসব নামাতে ছাদে উঠেছিল, তখন বিজ্ঞাপনগুলো ঘাড়ে করে ছোট সাহেব বেরিয়ে এসেছে।
প্ল্যাকার্ডগুলোয় কী লেখা আছে সেটা পড়তে না পারলেও দুর্গারানী ব্যাপারটা বোঝে। ছোটবেলায় বিয়ের আগে ছাত্রবৃত্তি পরীক্ষায় পাশ করেছিল সে। ছোট সাহেবের এই প্ল্যাকার্ডের ব্যাপারটা যে এত দূর গড়াবে সেটা সে কল্পনাও করতে পারেনি। দুর্গারানীকে দেখে ছোট সাহেব খুশি হলেন। কি দুর্গাদি, কেমন বুঝছ? দুর্গারানী জিজ্ঞেস করল, তুমি এখানে কি করছো? ছোট সাহেব বললেন, উপার্জন। তুমি বলেছিলে না উপার্জন করতে। মাটির ওপর থেকে খুঁটি পোতা প্ল্যাকার্ডগুলো তুলতে তুলতে দুর্গারানী বলল, উপার্জনে নিকুচি করেছে, তুমি করবে উপার্জন? এসো। ছোট সাহেব চারদিকে তাকিয়ে বললেন, আরে এই তো দেখো কত ভিড় হয়েছে, এরা তো কেউ একটা মেঘ কিনবে, কিনবে না? একটা মেঘের চিকিৎসা করাবে না? একটা মেঘের বাচ্চার লেখাপড়া করাবে না? দুর্গারানী ততক্ষণে সব প্ল্যাকার্ডগুলো গুটিয়ে ফেলেছে। এবার ছোট সাহেবকে কড়া গলায় ধমক দিল, এই চলো বাড়ি চলো, মেঘের কদর বোঝে এমন একটা লোকও এখানে নেই, চলো। ছোট সাহেব কি বুঝলেন কে জানে, গুটি গুটি দুর্গাদির পিছু পিছু বাড়ির দিকে রওনা হলেন। সবগুলো প্ল্যাকার্ডই দুর্গারানী কাঁধে তুলে নিয়েছে, শুধু একটা রয়েছে ছোট সাহেবের হাতে, তাতে লেখা, যত হবে উদ্বেগ কালো হবে সাদা মেঘ, যত যাবে উদ্বেগ সাদা হবে কালো মেঘ। গল্পটা এখানেই শেষ। আমার তো বেশ মজার লেগেছে, আপনার কিরম লাগলো জানালে আমাদের ভালো লাগবে। আর অনুরোধ রইল আপনার বক্তব্য নিচে কমেন্ট বক্সে জানাবার, ভিডিওটা লাইক করবার এবং চ্যানেলে সাবস্ক্রাইব করবার। ধন্যবাদ।